আমরা এখন আছি গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনে, এখান থেকে আমরা যাচ্ছি শেনজেনে। আর এখানে যাওয়ার পথে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে চায়নাতে আপনারা যখন আসবেন মাস্ট বি eSIM কিনে নিয়ে আসবেন, কারণ eSIM এতটা গুরুত্বপূর্ণ যে আপনার অনেক ঝামেলা কমে যাবে এই eSIM-এর কারণে। আপনি যদি eSIM না কিনেন তাহলে চাইনিজ SIM কিনতে হবে, চাইনিজ SIM কিনলে আপনার VPN use করতে হবে, VPN না ইউজ করলে আপনি কোনো ধরনের Google এর সার্ভিস বা Google ম্যাপ, Facebook, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করতে পারবেন না, এটা একটা মুশকিল। আবার চায়নায় আপনি চলাফেরা করার সময় চাইনিজ অ্যাপসগুলো দরকার হবে, যেমন Didi, হ্যাঁ, তারপরে WeChat, এই রিলেটেড Alipay, এগুলো। তো আপনার যখন VPN open থাকবে তখন আবার চাইনিজ অ্যাপসগুলো চলবে না। তার মানে কি একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয় আমাদের, চিন্তা করেন যে VPN use করলেও সমস্যা, না ইউজ করলেও সমস্যা। বাট এটার সবচেয়ে বেস্ট একটা সলিউশন আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে eSIM অথবা SIM রোমিং করে নিয়ে আসা। তো বাংলাদেশ থেকে রোমিং করে নিয়ে আসলে অনেক বেশি এক্সপেন্সিভ। আপনারা যেটা করতে পারেন, আমি এখান থেকে একটা eSIM কিনে নিছি। eSIM মাত্র 2000-2500 টাকায় আপনারা পেয়ে যাবেন trip.com থেকে। trip.com থেকে eSIM নিলে আপনারা সেটা Google এর প্রোডাক্ট ইউজ করতে পারবেন, প্লাস চাইনিজ প্রোডাক্ট ইউজ করতে পারবেন, মানে Chinese apps, Google এর অ্যাপস সব ইউজ করতে পারবেন, কোনো ধরনের VPN এর দরকার নাই, মানে স্মুথলি একটা জার্নি হবে। সো এই ইনফরমেশনটাই আপনাদেরকে দেওয়ার ছিল। অবশ্যই ভিডিওগুলো মানে ইনফরমেটিভ হলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের Travel with Alomgir YouTube চ্যানেলটি তো মাস্ট বি সাবস্ক্রাইব করবেন।